দরজাটা খুলে দাও কে। হ্যাঁ। হুম। হ্যাঁ।
ঘুমালি না একটু?
গ্যাস চাললো।
Hello, hi hi hello, how hi how are you from Murshidabad. Hi দিদি, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? দিলাম। কি করছো? এই তো বসে আছি, বলো। সবাইকে welcome, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো বলো? ভালো। খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? দিলাম। বৌদি কেমন আছো? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। তাড়াতাড়ি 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 জয়েন হও সবাই। বৌদি কেমন আছো? ভালো আছি। না গো, খাবো। কখন খাবে? তিনটা তো বাজে, খাবে কখন? কি বলছো? তুমি খেয়েছো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, দুটোর সময় খাওয়া দাওয়া করেছি। বলো কি বলছে? ওইটা তো আমি বলছি। তাই? আচ্ছা। সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। কি করছো বলো? কি বলতো বলছে? এই তো ভাত বাড়ছে। তাই লাইক করবে? এখন বিকাল, হ্যাঁ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা নতুন বন্ধু আছো, লাইক ডান করবে। সবাইকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলো সবাই প্লিজ একটু দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। কে কোথা থেকে বলছো একটু কমেন্টে বলো, কেমন আছো সবাই বলো।
আচ্ছা তুমি ভাত খেয়েছো? আমাদের সবাইকে তো আহ, ডাকো না। তাই তোমার তোমাদেরকে যদি ডাকি খাওয়ার টাইমে তোমরা আসতে পারবে বলো? আসতে পারবে না তো? কি বলছি বলো, আসতে পারবে না। বলছে আমি ভালো নেই। কেন, কি হয়েছে? সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। কি করছো বলো? সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। চ্যানেলে যারা নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে। একটা গেছে তো কি হচ্ছে, আর একটা আসবে। এখন তো এটাই সব হচ্ছে না, একটা যাচ্ছে তো আর একটা আসছে। নো চিন্তা, নো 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 চিন্তা। সবাই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
বলবো যখন ভালো।
হ্যাঁ বলো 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 বলো।
হ্যাঁ,
কি বলছে? ভালো হয়েছে বলছে, আর আসবে না গো, আর আসবে না, আসবে একটা গিয়েছে আবার আর একটা নতুন আসবে। যে ছেড়ে চলে গেছে সে তো আর আসবে না বলো, আবার নতুন আসবে। কি বললাম বলো? একটা গেছে তো কি হয়েছে, আর একটা নতুন আসবে। আর যে চলে গেছে তো সে আর তো আসবে না। সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওগুলো একটু সবাই একটু দেখবে, ঠিক আছে?
হ্যাঁ।